ভদ্রেশ্বর মামা ভাগ্নে বিরিয়ানিকে বদনাম করার চক্রান্ত পর্দা ফাঁস। হুগলির ভদ্রেশ্বর শান্তিনগরের দুই বাসিন্দা সন্তু দাস, হারু মজুমদার গত ৮ তারিখে বিরিয়ানি কিনে নিয়ে বাড়িতে নিয়ে যায়। পরে মদ্যপান অবস্থায় চার বন্ধু এসে দোকানের মালিকের সাথে ঝামেলা পাকায়। মুরগির হাড্ডিকে কুকুরের হাড্ডি বলে ফেসবুক লাইভও করে তারা। খবর ছড়াতেই দোকানদারকে হতে হয় হয়রানি। কাস্টমার দিনকে ফোন করে জিজ্ঞেস করে দোকানদার মালিককে, দাদা, আপনার দোকানে এসব কি ঝামেলা দেখছি? হতে হয় হয়রানি শিকার দোকান মালিক জিতেন্দ্র ভাগতকে। জিতেন্দ্র পরে ভদ্রেশ্বর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। লিখিত অভিযোগের ভিত্তিতে ভদ্রেশ্বর থানা সন্তু দাস, হারু মজুমদার তার দুই বন্ধুকে থানায় ডাক করেন। পরে ওই হাড্ডির স্যাম্পল চেক করা হয়, পরিমাণিত হয় এটা মুরগির ই হাড্ডি। সন্তু দাস, হারু মজুমদার তার দুই বন্ধুরা কান ধরে ক্ষমা চায়, আমরা ভুল বুঝেছি, আমাদের থেকে বড় ভুল হয়ে গেছে। ঝামেলার ভিডিওটি সন্তু দাসের ফেসবুক থেকে করা হয়েছিল, সেটা ডিলিট করে আবার নতুন করে সে নিজের ফেসবুকে ভিডিও বানিয়ে মামা ভাগ্নে বিরিয়ানি দোকানের মালিক ও কাস্টমারদের কাছ কান ধরে ক্ষমা চায়।
এই পাটটা কোথাকার? চিকেন দাদা, মামা ভাগ্নে বিরিয়ানি, মামা ভাগ্নে বিরিয়ানি, এই পাটটা কোথাকার পাট? চিকেন বিরিয়ানি কোথাকার পাট? মামা ভাগ্নে বিরিয়ানির নাম করা দোকান।
দিদি, আপনি কিসের জন্য এসেছেন?
देखिए, होटलों में खिला दे रहा है कि नहीं खिला दे रहा है, वो मुझे नहीं पता। मीडिया वाले क्या दिखा रहे हैं, क्या नहीं दिखा रहे हैं, ये तो मुझे नहीं पता। मैं वहाँ पे जाता भी नहीं हूँ, मैं देखता भी नहीं हूँ। लेकिन मैं इतना अपने दावा से कह सकता हूँ कि ये इस रेस्टोरेंट का खाना बहुत ही फ्रेश और ये लोग एफएसएसआई का सदस्य भी है। और यहाँ पे मैं सुनता हूँ कि यहाँ पे फूड लाइसेंस होने के बाद इन लोग का चेक भी होता है, खाना चेक भी होता है। तो मुझे नहीं लगता है कि ये लोग ऐसा काम करेंगे, क्योंकि इन लोग का खाना फ्रेश और बहुत ही व्यवहार, सबसे बड़ा व्यवहार इनका बहुत अच्छा है और इसीलिए मैं यहाँ पर आता हूँ। मेरा नाम प्रदीप साहनी।
সেদিনকে আমাদের ভুল হয়ে গেছিলো, একটা অন্য মাংস ভেবে আমরা এসেছিলাম, কিন্তু ওটা অন্য ওই মাংস নয়, চিকেনই। এটা প্রমাণ হয়ে গেছে আমাদের, আজকে প্রমাণ করে দিয়েছে দাদা, প্রমাণ হয়ে গেছে, কিন্তু এটা ওই মাংস নয়, চিকেনই।
না, আমরা করে দিয়েছি। আমি ফেসবুকে, আমার ফেসবুকে আমি ক্ষমা ক্ষমা চেয়েছি। সবাইকে বলা আছে, সবাইকে বলে দিয়েছি, যাকে যাকে পাঠানো হয়েছে সব কিছু বলা আছে। আমরা ক্ষমা চেয়েছি যে এটা এই দোকানের এই বিরিয়ানি ভালো বিরিয়ানি, এসব হয়নি কিছু, প্রমাণ হয়ে গেছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পালপাড়া, শান্তিনগর।